রিসেপশনিস্টের চাকরি দেওয়ার নাম করে ডেকে মহিলাকে ধর্ষণের চেষ্টা ব্লেড দিয়ে চৌনাঙ্গ কেটে বাঁচাও বাঁচাও চিৎকার মহিলার ঘটনায় সরগোল কন্যাগর মনসাতলা এলাকায় যৌনাঙ্গ কাটা ওই ব্যক্তি শ্রীরামপুর বলস হাসপাতালে চিকিৎসাধীন স্থানীয় সূত্রে খবর কন্যাগর মনসাতলা সংলগ্ন এলাকায় শান্তিরঞ্জন কর্মকারের বাড়িতে ভাড়া থাকেন বিপ্লব দত্ত আদতে চুচুরা রবীন্দ্রনগর এলাকার বাসিন্দা বছর চল্লিশের ওই ব্যক্তি বিগত দুই বছর ধরে ভাড়া ছিলেন কন্যাগরে সেখানে এসি টিভি রিপেয়ারিং এর এবং কিচেন চিমনি রিপেয়ারিং এর কাজ করতেন কিচেন চিমনি সারাতে গিয়ে উত্তরপাড়ার এক মহিলার সঙ্গে পরিচয় সেই মহিলাকে সোমবার দুপুরে ইন্টারভিউ জন্য ডাকেন কোন বাড়িতে সাত হাজার টাকা বেতনের রিসেপশনিস্টে চাকরি দেওয়ার জন্য ডাকা হয় বলে দাবি ওই মহিলার তার স্বামীর সঙ্গে গিয়েছিলেন সেখানে স্বামী বাইরে রাস্তায় অপেক্ষা করছিলেন মহিলা ইন্টারভিউ দিতে ঘরে ঢোকেন তারপরে স্থানীয় লোকেরা শোরগোল শুনতে পেয়ে বাইরে এসে দেখতে পান রক্তারক্তি কাণ্ড ঘটনাস্থলে পুলিশ এসে আহত ব্যক্তিকে হাসপাতালে নিয়ে যান চিকিৎসার জন্য মহিলা ও তার স্বামীকে উত্তরপাড়া থানায় নিয়ে যায় পুলিশ স্থানীয় বাসিন্দারা জানান চেঁচামেচি শুনে তারা বেরিয়ে আসেন দেখতে পান এক মহিলা অর্ধনগ্ন অবস্থায় এবং ওই ব্যক্তি সম্পূর্ণ নগ্ন অবস্থায় রয়েছেন তার যৌনাঙ্গ রক্তাক্ত মহিলার দাবি তিনি ঘরে ঢুকতেই দরজা ছিটকিয়ে নিয়ে আটকে দেয় অভিযুক্ত কেন দরজা বন্ধ করেছে জিজ্ঞাসা করায় বলে মশা ঢুকছে মহিলা চেয়ারে বসে মোবাইল খাটতে থাকেন তার পিছনে দাঁড়িয়ে কথা বলতে বলতে হঠাৎ নগ্ন হয়ে মহিলাকে জাপটে ধরেন ধর্ষণের চেষ্টা করেন মহিলা তার হাত থেকে পাশতে একটি ব্লেড দিয়ে তার যৌনাঙ্গ চালিয়ে দেয় দরজা খুলে বাঁচাও বাঁচাও চিৎকার করে বেরিয়ে আসেন

মানে ছেলেটাকে কোথায় মেরেছে ছেলেটাকে পায়ে ফায়ার নাকি কোথায় বিলেট ফিলেট মেরেছে অতটা আমরা দেখিনি বলতে পারবো না ঠিক কোথায় মেরেছে না মেরেছে রক্ত রক্ত পড়েছিল ঘরের মধ্যে আমরা দেখতে পেলাম এটুকুই তারপর পুলিশ এসছে পুলিশ এসে নিয়ে গেছে ছেলেটাকে নিয়ে হাসপাতালে ভর্তি করেছে মানে ছেলেটি এখানে কি করতো কি কাজ করতো কি একটা অফিস ছিল কিছু একটা শুনেছিলাম এইটুকু ঠিক আছে বেশি কিছু জানি মানে মেয়েটি কি একাই এসছিল দেখেছিল স্বামী ছিল হ্যাঁ স্বামী নাকি বাইরে দাঁড়িয়ে ছিল হুম

একটি বললো যে আমার সঙ্গে অশালীন ব্যবহার করেছে অশালীন ব্যবহার করেছে বললাম হসপিটালে মেয়েটিকে পুলিশ নিয়ে চলে যাব মেয়েটির হাজবেন্ড ছিলেন মেয়েটির সঙ্গে মেয়েটির হাজবেন্ড হচ্ছিল মেয়েটি মূলত কি করতে এসেছিল মেয়েটি ইন্টারভিউ দিতে এসছে ছেলেটি কি আপনার বাড়িতে ভাড়া থাকতো হ্যাঁ ভাড়া থাকতো দু বছর ধরে ও ধরুন সমস্ত কিছু সারাই রিপেয়ারিং জব করে রিপেয়ারিং ও ঘরে প্রচুর রিপেয়ারিং জব দেখেছি এবং কিছুদিন আগে আমরা উঠে যেতে আমরা উঠে যেতে বলেছিলাম এই মাসে সেই জন্য ওরা প্রায় দু ভ্যান রিপেয়ারিং জিনিস বিক্রি করেছে কেজি ধরে আচ্ছা মানে ছেলেটিকে তো শোনা যাচ্ছে নাকি তার মানে তার গোপনাঙ্গ